নাজমুল, তোর মা লাগে আম্মা ডাক, ওই যে যেটা বলছস না সে জায়গায় মা ডাক।
চুপ থাকো, খারাপ কমেন্টে তাকাও না, যারা খারাপ তাদের।
শর্মিলা আপুর আশেপাশের লাগাম লাগাইতে বলেন। আর শামীম হাসান ইমন ভাই লাগাম লাগাইতে বলবো, আপনারা তো ফোন কে হ্যাক করছে? মৃদুলা মোহনা মায় আপু বলি আমি, শুনেন, আমার হচ্ছে একটা পেজ কিনি, আমি ঠান্ডা মাথায় বলি, তোরা একটা সাউন্ড করবি না। একটা পেজ কিনি বাইশ হাজার টাকা দিয়ে। পেজ কেনার পরে হচ্ছে কি, পেজ কেনার পরে হচ্ছে আমি একজনকে দিয়ে পে আউটের কাজ করাই। সে হচ্ছে একজন মানুষের হায়ার করা পার্সন। আমি যেহেতু কাউরে চিনি না, আমি পে পে আউট মানে পেজের সেট আপ কীভাবে দেয় আমি সেটা আমি জানি না, তো তার মাধ্যমে সব কিছু করে, তাকে আমি টাকা দিই। মোট তাকে টোটাল পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। আর ঠিক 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 এরকম কইরা ধুইয়া দিতে হবে। পঁচিশ হাজার টাকা দেওয়ার পরে হচ্ছে আমি একটা বলদ, পে আউট যখন করে দেয় তখন সাথে সাথে তাকে রিমুভ দিয়ে দিব না, আমি রিমুভ দেই নাই। তো রিমুভ দেই নাই পরে হচ্ছে আমার যখন এই যে টাকাটা আসবে, মানে একশো উনসত্তর ডলার যখন আমি দুইশো উনসত্তর ডলার যখন আমি বের করব, ওই মুহূর্তে আমি ছেলেকে বলি ভাইয়া আপনি রিমুভ নেন। ওই ছেলে কি করলো, আমার জায়গা থেকে আমাকে রিমুভ দিয়ে দিছে, আমার পে আউট থেকে আমাকে রিমুভ দিয়ে দেওয়ার পরে, আমি নাম বলবো না, ছবিও আছে সব আছে। রিমুভ দিয়ে দেওয়ার পর আমি যখন বলছি ভাইয়া আপনি রিমুভ দিলেন কেন, ফেরত দেন, নাহলে কিন্তু আমি আপনার বিরুদ্ধে স্টেপ নিব। সে আমার বলে কি আচ্ছা ঠিক আছে, তোমার জিমেইল একটা কোড গেছে, কোডটা আমাকে দাও, আমি ঠিক করে দিতেছি। মাই গড, মানে কোডটা দেওয়ার সাথে সাথে আমার দুই ফোন হ্যাক করে ফেলছে। হ্যাক করে ফেলে একটা লোকের নাম বলছে, হিজলার নাম বলছে, বুঝছেন, আমি কইতে চাই না আর কিছু। নাম বলার পরে তার নাম যখন বলছে তখন আমি বুঝে ফেলছি যে দুই ফোন হ্যাক করাইছে সে। একটা ফোন হ্যাক হয়েছে, আমার আরেক ফোন ঠিক ছিল। অটোমেটিক ওই ফোনের সাথে জাস্ট আমার এই ফোনটা লাগানো ছিল, চুম্বকের মতো টান দিয়ে আমার এই ফোনের সব বায়ো নিয়ে গেছে গা। এখন তো আর এই ফোন আমি চালাইতে পারবো না। পরে আমি ওই ফোন গিয়ে পরের দিনই গিয়ে বসুন্ধরা গিয়ে ফোন চেঞ্জ করে আসছি, বুঝতে পারছেন? তো একটা মেয়ে যখন ভালো একটু উপরে উঠতে যায়, তার পজিশন যখন একটু চেঞ্জ হয়, আলহামদুলিল্লাহ এই মাসে আমি নিজেকে একটু ভালো একটা পরিবর্তনের দিকে আনতে পারতাম। এই মাসটায় আমার যা একটা আমার ক্ষতি করছে আল্লাহ কখনোই মাফ করবে না, কিন্তু আমি শর্মিলা তো থেমে থাকবো না। ভাবছিলাম আমি পেজে থেকে বের হয়ে যাবো, এখন আমি বের হবো না, এখানে থেকে নিজেকে পরিবর্তন কইরা তারপরে বাইরে বিয়াও করবো অনলাইনে থেকে। যদি তোরা কস না বিয়া কবে করবি, যারা যারা আমার হ্যাটার্স আমার জিজ্ঞাসা আমি বিয়া কবে করবো, তো করে দাওয়াত দিয়া বিয়া করবো, ঠিক আছে? তোরা প্রত্যেকটা আমার বিয়ার দাওয়াত খাইতে যাবি।
আইসা টাকা দেওয়া লাগবো না, আমাদের থেকে নিয়ে যাইস।
তালি বাজায় হিজড়া কিন্তু নাচিস,
এই যে বোনা,
সোহাগী ইসলাম মিতু,
এক লাখ টাকা ছিটামু।
এই যে এই হিজলাটা সবাই চিনা রাখেন, এই যে এই হিজলাটা, এটার মুখের আচার আচরণ এত খারাপ, বেয়াদব একটা ছেলে বেড়া।
হিজড়ারে জুতা মারা উচিত, কই
এই যে এই যে হিজলাটা, এই
এই
বউ লাগে।
যে হালকা অভিমান, হালকা
হিজড়ার বউ নাই, আগে যদি বউ থাকতো তাহলে বসুন্ধরা সিটি নিয়ে ঘুরাইতো।
তারপরে দেখাই আমি আমি সেই দিন আমি বলি, যেহেতু আমি ভিডিও ভিডিও করি, দেখবেন এই লোকটা একটা ফালতু লোক, আমি যখনই ভিডিও করি ভালো করি খারাপ করি ওর সমস্যা কোথায়, প্রত্যেকটা
ওর মুখের ভাষা।
ওটা তো প্রমোট করে দিতেছো।
ভিডিওতে সে আমার নিয়ে নিয়ে আর বলবো না।
তো চাইছে এগুলা।
প্রত্যেকটা ভিডিওতে সে আমার নিয়ে খারাপ ইঙ্গিত করে কথা বলে। আপু আপনি খুব ভালো মানুষ, আপনার মুখ দিয়ে এরকম কথা মানায় না।
ওর চেহারা নিয়া, ওর ভিউজ নিয়া, ওর সবকিছু নিয়া নিজে ভাইরাল হইতে চাইতেছে মানুষের খারাপ করে।
সোহাগ ইসলাম মিতু ভাই, একটা মেয়ে কম কষ্টে মুখের ব্যবহার খারাপ করে না জানেন। আপনারা আমার কমেন্ট দেখলে আপনারা নিজেরাই ট্রমাতে চলে যাবেন। শর্মিলা তুই চুপ থাক, ওদেরকে বলতে দে। আমি চুপ, বিশ্বাস করেন আমি কিন্তু মানে কম কষ্টে এরকম ভাবে মানুষের সাথে আচরণ করি না। পার্সোনালি যারা আমাকে চেনে তারা জানে আমি খুব ঠান্ডা স্বভাবের, আমি কারোর সাথে ঝগড়াঝাটিতে যাই না, ঠিক আছে?